শহীদ জিয়ার আদর্শে আমরা বুকে লালন করি, যা আমি দেখেছি ইনশাআল্লাহ আগামী দিনে কোনো অপশক্তি ক্ষমতা আসতে পারবে না। বাংলাদেশে আসলে শহীদ জিয়ার আদর্শই ক্ষমতা আসবে। ঠিক আমি শহীদ জিয়া শুধু তাই না, আমরা রিক্সা উঠে গল্প করে অনেক মুরব্বীরা বলে আমরা শহীদ জিয়া হজ করবে যে আমরা জিয়া নিমের বাগান নাম শুনতে পাই। আমার শহীদ জিয়া যে স্বাধীনতা ঘোষক, তিনি রাষ্ট্রপতি থাকা অবস্থায় সেখানে শহীদের বোর গেছিলি, শহীদের যায় একটা নিম বাগান বলে করে থোয়াছে, ভালো উপকার, সে উপকার। আবার এই বাংলা জমিনে যদি ইরি ধান না আনতো, আমরা আজ গরিব মানুষ, আমরা পেট ভরে ভাত খাইতে পারতাম না, কচু ঘাটা খাওয়া লাগতো। অনেক উপকার করে জাপান থেকে জাপানি মেশিন আনেছে, পুকুর খনন করেছে। শহীদ জিয়ার অনেক অবদান বাংলাদেশে ছড়িয়ে আছে, সারা বাংলাদেশে গাছগাছালি সব জায়গায় শহীদ জিয়ার। শহীদ জিয়া যখন মারা গেছে, আমার বাবার থেকে শুনেছি বাতাস আকাশ গাছপালা সবাই মনে হচ্ছে থম্ব নাবি গেছে, সবাই জেকের, মানুষের জেকের, আর মানুষ রোজা রেখেছে, আল্লাহ শহীদ জিয়া জান্নাতবাসী করো, আল্লাহ শহীদ জিয়া জান্নাতবাসী করো। শহীদ জিয়ার জন্য সবাই সারা বাংলাদেশের লোক কাঁদেছে, আপনারা জানেন। আর